আজকের এই ভিডিওতে আমরা ইফতারের সময় কী দোয়া পড়তে হয়, ইফতার করার সময় কী দোয়া পড়তে হয়, অন্যের ঘরে ইফতার করলে কী দোয়া পড়তে হয়, সিঁড়ি খাওয়ার সময় কী দোয়া পড়তে হয়, এই প্রত্যেকটা বিষয়ে আমরা ইনশাল্লাহ শিখবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না ইনশাল্লাহ। ইফতার এবং সিহরি কোয়ালিটির যতগুলো দোয়া আছে প্রত্যেকটা দোয়া আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব। তো অবশ্যই এই ভিডিওটা সবার জন্যই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা শিখব ইফতারের সময় পড়বে। যখন ইফতারের সময় হবে তখন আপনারা এই দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে ইয়া ওয়াসিআল। দেখুন এখানে লেখা আছে ইয়া আলিফ জবর ইয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ইয়া ওয়া, সিন জে সি, এ আইন লামকে ধরবে, আইন লাম জবর আল, ইয়া ওয়াসিআল, মিম গইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তাজের তি, মাগ ফি র তি, হামজা গইন জের ইগ, ফা র জের ফির, ইগ ফির, লাম ইয়া জের লি, এখানে এক টান দিবেন, ইগ ফির লি, তাহলে একসাথে হবে ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি। আবার বলেন ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি। ইয়া এক লিপ টান দিবেন, ইয়া ওয়াসিআল, ইয়া ওয়াসিআল, ইয়া এক লিপ টান, ওয়া এক লিপ টান, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি, এক লিপ টান। তো এই দোয়াটা আপনারা যখন ইফতারের সময় হবে তখন এই দোয়াটা পড়বেন। দোয়াটার অর্থ হচ্ছে হে মহান ক্ষমাকারী, আমাকে ক্ষমা করুন। অর্থাৎ ইফতারের সময় যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হয় বা ক্ষমা চাওয়া হয়, আল্লাহ তাআলা কিন্তু সেটা কবুল করেন। তো অবশ্যই আপনারা ইফতারের সময় এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। ইফতারের সময় এই দোয়া পড়বা। আরেকটা দোয়া আমরা শিখবো এখানে, এটা কিন্তু ইফতারের সময় পড়তে পারেন। দোয়াটা হচ্ছে, এখানে আমরা প্রথমে একটা দোয়া শিখছি, এটা এটা আরেকটা দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটা হচ্ছে আমরা সবাই জানি, এই দোয়াটা আপনারা পড়বেন ইফতারের সময়। আবার বলেন হামজা লাম জবর আল, লাম খরা জবর ল, আল্লাহ হামিম পেশ হুম মিম জবর মা, আল্লাহুম্মা। এখানে আল্লাহ বলবেন, লানা বলে আল্লাহুম্মা।
লাম জবর লা, কাফ জবর কা, লাকা, সাদ মিম পেশ সুম, তা পেশ তু। আল্লাহুম্মা লাকা সুমতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা, ওয়া আলা, লা তে প্রাণ দিবেন, ওয়া আলা রিজকিকা আফতারতু, আফতারতু। আবার বলেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটাও খুবই সহজ দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অথবা বলতে পারেন আফতারত, এরকম বলতে পারেন। তো এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার জন্যেই রোজা রেখেছি এবং আপনার রিস্ক দ্বারাই ইফতার করেছি। তো এটা রেফারেন্সটা এখানে দেওয়া আছে। তো এই দোয়াটা আপনারা ইফতারের সময় করবেন। এখন আমরা আরেকটা দোয়া শিখব, ইফতারের পর এই দোয়াটা করবেন। সেটা হচ্ছে ইফতার খাওয়া শেষ হলে ইফতারের পরে আপনারা যে দোয়াটা করবেন সেই দোয়াটা। তো আমরা ইফতার করার আগের দোয়াটা সবাই পারি, কিন্তু ইফতার করার পরের দোয়াটা অনেকেই পারি না। তো এখন আমরা সেই দোয়াটি শিখব। দোয়াটা হচ্ছে যাহাবায-যামাউ যাহাবায-যামাউ ওয়াবতাল্লাতিল ওয়াও, আমি একটু বানান করে বলি, জাল জবর জা, হা জবর হা, জাহা, এ বাগে জকে ধরবে, বা জ জবর বাজ, জাহা বা জ জবর জ, মিম জবর মা, হামজা পেশ উ। তাহলে এখানে আমরা এভাবে বলবো জাহাবা মা উ হবে, মাতে আমরা চার টান দিয়ে তারপর হামজা পেশ উচ্চারণটা করবো। ওকে, এখানে চার টান হবে মাতে, যেহেতু এটা একসাথে লিখছে প্রথমে টানটা আসেনি, এখন বুঝতে পারছি যে হামজাটা এইখানে আসবে। হুম, তাহলে হবে জাহাবা মা উ, জাহাবা মা উ, ওয়াও বা জবর ওয়াবে, তা লাম জবর তাল, ওয়াবে তাল, লাম জবর লা, ওয়াবে তাল্লা, এ তাইয়া লাম করতে তা লাম জে তিল, ওয়াবে তাল্লাতিল উরুক, আইন পেশ উর, ওয়া পেশ রু, উরু কফ পেশ কু, আমরা থামলে হবে ওয়াবে তাল্লাতিল উরুক, ওয়াবে তাল্লাতিল উরুক, একসাথে বললে হবে যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক। আবার যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক। তারপরে ওয়াও জবর ওয়া, সা জবর সা, ওয়া সা বা জবর বা, ওয়া সা বা তা লাম জবর তাল, ওয়া সা বা তাল, হামজা জিম জবর আজ, ওয়া সাবাতাল আজরু, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এখানে আমরা এই সাথে চার টান দিব, ইনশাআল্লাহ, এরকম। আবার যদি বলি আমি, যাহাবা যমাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজরু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। তো এই দোয়ার অর্থ হচ্ছে যে পিপাসা দূরীভূত হয়েছে, ধমনী সমূহ সতেজ হয়েছে এবং ইনশাআল্লাহ রোজার সওয়াব নিশ্চিত হয়েছে। এটা সহিহ আবু দাউদের হাদিস। তো এই দোয়াটা আপনারা ইফতার করার পর পড়তে পারেন। এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ দোয়া শিখব, সেটা হচ্ছে যদি আপনি অন্যের বাড়িতে ইফতার করেন তাহলে কি দোয়া পড়বেন। আমরা অনেকে আছি রমজান মাসে বা ইফতারের সময় অন্যের বাড়িতে দাওয়াত পাই, তো তখন আমাদের অন্যের বাড়িতে ইফতার করতে হয়। তো তখন আমরা এই দোয়াটা পড়ব। দোয়াটা হচ্ছে আফতার ইনদাকুমুস সাইমুনা। হামজা ফা জবর আফ, ত জবর ত, আফ ত, র জবর র, আফ ত র, আফ ত র, আইন নুন জের ইং গুণ করবেন, দাল জবর দা, ইং দা, কাফ পেশ কু, মিমকে সদ করতে হবে, মিম সদ পেশ মুস, ইং দা কু মুস, সদ আলিফ জবর স। এখানে আমরা চার টান দিব। আফ তর ইনদাকুমুস সাইমুনা ওয়া আকালা তুআমাকুমুল, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, কাফ জবর কা, লাম জবর লা, ওয়া আকালা, তো জবর তো, আইন আলিফ জবর আ, এখানে এক আইটেম তো আ, মিম জবর মা, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, তো আ মা কুমুল, হামজা বা জবর আবে, র আলিফ জবর র, র পেশ রু, তাহলে হবে তো আমাকুমুল আবরার, তো আমাকুমুল আবরার ওয়াসাল্লাত আলাইকুমুল মালাইকা ওয়াসাল্লাত আলাইকুমুল মালাইকা। তো এই দোয়াটা আপনারা পড়বেন যখন অন্যের বাড়িতে আপনারা ইফতার করবেন। এখানে লেখা আছে আল্লাহ করুন যেন এমনইভাবে রোজাদারগণ তোমাদের তোমাদের বাড়িতে ইফতার করে এবং নেক লোকেরা যেন তোমাদের খানা খায় এবং ফেরেশতাগণ যেন তোমাদের উপর রহমতের দোয়া করে। আর এখন আমরা যে দোয়াটা শিখব সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রমজান মাসে পড়ার দোয়া। অর্থাৎ রমজান মাসে আপনারা এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আবার আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি আমাকে জান্নাত দান করেন এবং জাহান্নাম থেকে রক্ষা করেন। হাদিস আছে রমজান মাসে আপনার বেশি বেশি আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত চান এবং জাহান্নাম থেকে রক্ষা চাইতে বলা হয়েছে। তো এই দোয়ার মাধ্যমে আপনার বেশি বেশি আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইতে পারেন এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে পারেন।